বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নং জালালাবাদ ওয়ার্ড বর্তমানে আমাদের সাংগঠনিক ওয়ার্ড হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারকরা কর্মীদেরকে মূল্যায়ন করার জন্য চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে রূপান্তরিত করেছে। যেহেতু জালালাবাদ ওয়ার্ড এটা একটি জনবহুল এলাকা, আমাদের বিএনপির অগণিত নেতাকর্মী এই ওয়ার্ডে বসবাস করে, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করে চট্টগ্রাম মহানগরের আমাদের যারা মহানগর পর্যায়ে নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঠিক এবং নিবিড় চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এই চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড ঘোষণা করা হয়েছে এবং এই ওয়ার্ডে একটি নতুন কমিটি তারা ইতিমধ্যে আমাদেরকে উপহার দিয়েছে। এই কমিটিতে আমরা যাদেরকে পেয়েছি তাদের মধ্যে সদস্য সচিব হিসেবে যাকে নির্বাচিত করেছে তিনি হচ্ছে আমাদের এই চট্টগ্রামের মধ্যে বিশেষ করে তিনি এই বায়েজিদে দীর্ঘদিন যাবত এই দলের পিছনে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন এবং রাজপথে পরীক্ষিত নেতা আমাদের জাফর আহমেদ খোকন ভাই। উনি হচ্ছেন যে বিএনপির কর্মী পাগল একজন নেতা। উনি জেল জুলুম এবং শারীরিকভাবে অনেকবার তাকে এই ফেসিস্টরা টর্চারিং করেছে।
নামাজ নামাজ নামাজটা পড়িয়ে আসুন।
উনি দীর্ঘদিন মেডিকেলও ছিলেন। ওনাকে নীতি নির্ধারক যখন এই পদে নির্বাচিত করেছে, আমরা আমাদের বৃহত্তর বাংলা বাজারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন সাহেবকে আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং অভিনন্দন এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমাদের খোকন ভাইয়ের মতো একজন মানুষকে আমাদের এই ওয়ার্ডে আমরা আশা করব এই ওয়ার্ডের সমস্ত নেতাকর্মীদেরকে উনি মনের এক কোনায় স্থান দেবেন এবং সংগঠনকে আগলে রেখে প্রতিটি ঘরে ঘরে বিএনপির দুর্গ ঘরে উঠাবেন, এটা আমাদের প্রত্যাশা। এবং সাথে সাথে আরও আমরা এই প্রত্যাশা করি ওনার মতো একজন ত্যাগী নেতা আমরা সবাই এই সংগঠনে পেয়ে সবাই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং জনাব তারেক রহমানকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আমাদের এই জাফর আহমেদ খোকন ভাই আমাদের দলকে সুসংগঠিত করছে বিগত দিন এবং আগামীতে করবে, এই প্রত্যাশা রাখি সবার কাছে। সবাইকে ধন্যবাদ। দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।